আসসালামু আলাইকুম। দেশ বিদেশে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের ভিডিও। ছাব্বিশ জানুয়ারি বারোই মাঘ আমি গিয়েছিলাম হযরত শাহজালাল বুখারী রহমতুল্লাহ আলাইয়ের মাজারের উরুস শরীফে। এই মাজারটি ঠান্ডাছড়ির একটু আগে অবস্থিত। এই মাজারটিকে সবাই ফটিকা মাজার নামে চিনে থাকেন। ছাব্বিশ জানুয়ারি বারোই মাঘ রোজ রবিবার। প্রতি বছর এই দিনেই হযরত শাহজালাল বুখারী রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফে উরুস শরীফ হয়ে থাকে।
দেখবেন একজন আল্লাহর ওলিয়া হযরত মরিয়ম আলাইহিস সালাম মরিয়ম আলাইহিস সালাম নাই, কিন্তু মহিলাদের মধ্যে ওলি আছে।
উরুস শরীফ উপলক্ষে সারাদিন ব্যাপী বিভিন্ন কার্যক্রম শুরু হয় ফজরের নামাজের পর থেকে। কয়েকবার কোরআন খতম এবং গাউসিয়া খতম অনুষ্ঠিত হয়। উরুস শরীফ উপলক্ষে ছিল ফ্রি মেডিসিনের ডাক্তার, ডায়াবেটিস ডাক্তার, ফ্রিতে রক্তের গ্রুপ নির্ণয় এবং ডায়াবেটিস পরীক্ষা এবং সাথে ছোট বাচ্চাদের ফ্রিতে খতনা করানো হয়।
মান্নত করলাম, আল্লাহ তোমার ঘরের খেদমত করবে, কিন্তু দেখা গেল পরিশেষে হয়েছে হয়েছে কি কন্যা সন্তান। হযরত হান্না যখন প্রসব করলেন, আল্লাহর দরবারে বলতে লাগলেন, রব্বি ইন্নী ওয়াদাতুহা উনসা, আয় আল্লাহ, আমি তো কন্যা সন্তান প্রসব করলাম।
আসরের নামাজের পর থেকে বিভিন্ন ওলেমাগণ ওয়াজ মাহফিল শুরু করেন এবং এশারের নামাজের পর থেকে প্রধান অতিথি ওয়াজ মাহফিল শুরু করেন।
আমার আল্লাহ বলেন, রব্বুকুম আ'লামু বিমা। আমার নবী একটু বাথরুম কদায় হাজত করেছেন, বাথরুম সারলেন।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামিয়া আহমদিয়া সুন্নিয়া মাদ্রাসার সাবেক প্রিন্সিপাল ওসিউর রহমান আল কাদেরী।
আমি তো কোনোদিন দেখলাম না, আজকে একটু দেখি। আমার নবী চলে আসলেন, তিনি গেলেন উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আমার নবীর বিবি, আমাদের মা যান। উনি গিয়ে দেখলেন এখানে বাথরুমের কোনো, আমাদের ছেলেরা, আমাদের ছোট্ট ছোট্ট ছেলেরা পায়খানা করলে পায়খানার একটা কম হোক এটা দেখা যায়, আবার ওখান থেকে কি দুর্গন্ধ বের হয়, ঠিক না? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখলেন ওখানে কোনো বাথরুমের কোনো চিহ্ন নাই, পায়খানা মুবারকের কোনো চিহ্ন চিহ্ন কিছু নাই, আলামত। ওখান থেকে শুধু কি বের হচ্ছে?
উরুস শরীফ উপলক্ষে মাজার এবং মসজিদকে খুব সুন্দরভাবে আলোকসজ্জিত করা হয়।
সুগন্ধি বের হচ্ছে, মিশকে আম্বরের সুগন্ধি বের হচ্ছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আসলেন হুজুরাতের দিকে, আমার নবীর দরবারে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দেখলাম কিছুক্ষণ আগে আপনি বাথরুম সারার জন্য ওদিকে গিয়েছেন, আপনি বাথরুম সারার জন্য ওদিকে গিয়েছেন, আমাকে বলে গিয়েছেন আপনি কোথায় হাজতের জন্য যাচ্ছেন।
রাত এগারোটায় মিলাদ কিয়াম এবং মোনাজাতের মাধ্যমে মাহফিল শেষ হয়।
তো আমি আজকাল অন্যদিন না দেখলেও আজকে একটু আমি গেলাম,
এবং রাত এগারোটার পর মাহফিলে উপস্থিত সকলকে সুষ্ঠু সুন্দরভাবে তবরুক বিতরণ করা হয়।
কিচ্ছু চিহ্ন দেখলাম না, কোনো আলামত দেখলাম না, শুধু দেখেছি ওখান থেকে কি বের হচ্ছে, ওখান থেকে কি বের।
আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, MUNNA VLOGS CTG-র সাথে থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দিবেন, ফলো দিয়ে লাইক করে দিবেন এবং ভিডিওগুলো শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।